আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকের সাংবাদিক সম্মেলনে প্রধান অতিথি হেফাজতে ইসলামের সংগ্রামী আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম এবং হেফাজতে ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নাচ গানের যে শিক্ষক নিয়োগ দেওয়ার বিধি প্রণয়ন করেছে সরকার, আমরা পরিষ্কার বলতে চাই, কোনো অভিভাবক তার সন্তানকে নাচ গান শিক্ষার জন্য স্কুলে ভর্তি করে না। অতএব আমরা পরিষ্কার বলতে চাই, শুধু হেফাজতে ইসলাম নয়, শুধু ওলামায়ে কেরাম নয়, বাংলাদেশের আম তৌহিদি জনতা গান বাজনার শিক্ষক চায় না। অতএব সেই গান বাজনার শিক্ষক নিয়োগ আইন প্রত্যাহার করতে হবে। আমাদের দেশে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলিম। এখানে প্রত্যেক মুসলিমের দায়িত্ব হলো ইসলাম শিক্ষা করা। আমি মুসলিম, ইসলাম ছাড়া আমি মুসলিম দাবি করব কিভাবে? অতএব মুসলমানদের সন্তানদেরকে ইসলাম শিক্ষা, ধর্ম শিক্ষা দেওয়া প্রত্যেকের জন্য জরুরি। অতএব অনেক দিনের দাবি, হেফাজতে ইসলাম অনেক দিন ধরে দাবি জানাচ্ছে প্রাথমিক স্কুলে এবং হাই স্কুলে ধর্মীয় শিক্ষক শিক্ষক নিয়োগ দিতে হবে। দুই নম্বর হলো কোরআন অবমাননা চলতি আছে। আমাদের দাবি হলো কোরআন অবমাননার, কোরআন সুন্নাহ তথা ইসলামের অবমাননার ব্যাপারে সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন প্রণয়ন করতে হবে। তিন নম্বর কথা, আল্লাহ এবং আল্লাহ রসুলকে কটূক্তিকারী, রসুলকে গালি দেয়, এ ব্যাপারে হাদিসের আইন আল্লাহ নবী নিজেই বলেছেন, বুখারী শরীফের হাদিস, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলকে গালি দিবে নিঃসন্দেহে সে কাফের, সে মুরতাদ। আর মুরতাদের বিচার হলো কতল করা, ফাঁসি দেওয়া। অতএব আল্লাহ এবং রসুল, কোরআন তথা ইসলামকে অবমাননাকারীর সর্বোচ্চ শাস্তি বিধান রেখে আইন প্রণয়ন করার দাবি জানাচ্ছি আমরা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন ছিল।
সম্মানিত উপস্থিতি, আমাদের সাংবাদিক বন্ধুরা অনেক কষ্ট করে আমাদের মাঝে এসেছেন আজকের এই অনুষ্ঠানে। অনেকক্ষণ অনেকে অপেক্ষা করেছেন, আমরা এই জন্য আপনাদের দুঃখ প্রকাশ করছি। আজকে একটা ভুল হয়ে গেছে, এই যে রিপোর্টার্স ইউনিটি কর্তৃপক্ষ সময় দিয়েছেন দশটায়, অথচ আমাদের সময় ছিল এগারোটা। এক্ষেত্রে অনেক ভাইয়েরা আগে এসেছেন, আপনাদের কে আন্তরিকভাবে আমরা দুঃখিত আপনাদের প্রতি, এবং উপস্থিত হয়েছেন এই জন্য শুকরিয়া, ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন, আমাদের নেতৃবৃন্দ ইনশাআল্লাহ উত্তর দিবেন।
আমার নাম রুহুল হোসেন, আমি চ্যানেল টোয়েন্টি ফোরে কাজ করি। সামনে যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে হেফাজত ইসলাম কি কোনো জোটে বা কোনো আসন সমঝোতা যাবে কিনা, একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, আপনাদের যিনি আমির আছেন উনি হচ্ছে জামাত সম্পর্কে বেশ কিছু কথাবার্তা বলেছিলেন, যার প্রতিবাদ জামাত করেছিল। এটা কি হেফাজত আমিরের নিজস্ব বক্তব্য নাকি পুরো হেফাজত ইসলামের বক্তব্য?
ও ভুলে গেছি, চেয়ারটা মার। এটা তো।